শুরু করছি দু হাজার সতেরো পশ্চিমবঙ্গ বোর্ড অর্থাৎ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যারা পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য বাংলা সাজেশন।
জীবনটা বড়ই অদ্ভুত। আমরা যে জিনিসগুলোকে আগলে রাখতে চাই কিংবা যে মানুষগুলোর সঙ্গে সারাটা জীবন কাটিয়ে দিতে চাই, জীবনের কোনো একটা মুহূর্তে তাদেরকেই আমাদের বিদায় জানাতে হয়। তো আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের বিদায় সম্ভাষণ জানাতে আমি হাজির হয়েছি। তোমাদের উচ্চ মাধ্যমিকের এই সিলেবাস চালু হয়েছিল দু হাজার চোদ্দো সালে। সেই দু হাজার চোদ্দো থেকে এই দু হাজার পঁচিশ পর্যন্ত প্রায় দশ বছরের বেশি সময় ধরে আমি ব্যাচ পড়াচ্ছি। তখন ইউটিউবে ছিলাম না, প্রথম দিকে বাড়ির কাছেই অল্প কয়েকজন স্টুডেন্টকে নিয়ে পড়ানো শুরু করেছিলাম। এই যে সাহিত্য চর্চা বইটা, এর সঙ্গে আমার আলাদা একটা সম্পর্ক, একটা আবেগ আজও আছে। কেন জানো তো? যখন প্রথম পড়ানো শুরু করি আমায় তো কেউ চিনতো না। তখন আমার ইউটিউবে চ্যানেল নেই, হাতে অর্থ নেই, সদ্য কলেজে পড়ছি এমন একজন স্টুডেন্ট, সে দ্বাদশ শ্রেণীর ছাত্রদের পড়াতে এসছে। আমি যাদের পড়াতাম তখন তারা প্রায় প্রত্যেকেই আমার সমবয়সী কিংবা আমার থেকে দু চার বছরের ছোট। অনেকে আমায় তুই বলেও বলতো, কারণ আমরা রাস্তাঘাটে বন্ধুর মতো আড্ডা দিতাম। সেই সময় আমার মনে আছে, মায়ের কাছ থেকে একশো চল্লিশ টাকা নিয়ে টেক্সট বই কিনেছিলাম। এই যে সাহিত্য চর্চা বইটা, এটা কিন্তু তখন মানে বিদ্যালয় থেকে বিনামূল্যে দিত না। বইটার আকৃতি একটু ছোট হতো, সেটা একশো চল্লিশ টাকা দিয়ে আলাদাভাবে দোকান থেকে কিনতে হতো। তার কিছুদিন পরে দুশো কি আড়াইশো টাকা দিয়ে একটা বাংলা নোট বই কিনি। সবে নতুন সিলেবাস, পড়াতে হবে। সেই নোট বইটাকে মানে সহায়িকাটাকে আজও যত্ন করে রেখেছি। আজকে শুধু তোমাদের বিদায় জানাচ্ছি না, বিদায় জানাতে হচ্ছে সাহিত্য চর্চা এই বইটাকে। যদি বলি এই বইটা পড়ে তোমরা কি শিখলে, প্রথমেই শিখলে সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম। শিখলাম আমৃত্যুর দুঃখের তপস্যায় জীবন। সত্যি তো আমাদের সিলেবাস শিখিয়ে দিয়ে গেল জীবনটা একটা সংগ্রামের নাম। এই মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত দুঃখ পাওয়া, বেদনায় জর্জরিত হওয়া, আমাদের দুঃখ দিয়ে কাছের মানুষরা দূরে চলে যাওয়া, এটার নামই জীবন।
আমরা যদি ফিরে তাকাই ভাত গল্পের দিকে, আমরা সেখানে দেখব আমরা কি মনে করি শারীরিক সম্পর্ক, যৌনতা, এটাই বুঝি সবচেয়ে বড় আনন্দের। কিন্তু ভাত গল্প আমাদের শিখিয়ে দিয়ে গেল যে চুন্ননির মাও ভাতের সুখের মতো সুখ উৎসবকে দিতে পারেনি। খিদে পেটে জৈবিক চাহিদাগুলো গৌণ হয়ে যায়, তখন একটু ভাত অমৃত সম মনে হয়। আমাদের এই সিলেবাস আমাদের শিখিয়ে দিয়ে গেল হিন্দু মুসলিম আমরা ভাই ভাই। আমাদের মধ্যে দাঙ্গা বাঁধার উপকরণ অনেক আছে, কিন্তু যেদিন চোখ থেকে ধর্মের পর্দা সরে যাবে, আমরা বুঝতে পারবো আমরা প্রত্যেকে মানুষ। আমরা এই সিলেবাস থেকে শিখলাম একজন নিঃস্ব একাকী শিল্পীর হাহাকার, দেখলাম কতটা যন্ত্রণাময় হয় একাকিত্বের ঘেরাটোপে বন্দি জীবন। অফলাইনে দশ বছর ধরে আর ইউটিউবের বুকে আট বছর ধরে আমি তোমাদের পড়িয়ে চলেছি। সিলেবাসটাকে এবার বিদায় জানাতে হবে, বিদায় জানাতে হবে তোমাদেরও। আমাদের সম্পর্কের পরিসীমাই হয়তো এই পর্যন্ত সীমায়িত ছিল। আজকে বিদায় বেলায় একটা কথাই বলবো, জীবনের শেষ বলে কিছু হয় না। কন্যাকুমারী থেকে তুমি ফিরে তাকালে সেখান থেকেও ইন্ডিয়া শুরু, কাশ্মীর থেকে ফিরে তাকালেও ইন্ডিয়া শুরু। আমাদের ক্রিজে টিকে থাকতে হবে, হেরে গেলে চলবে না। জীবনে বিচ্ছেদ, স্বজন হারানোর যন্ত্রণা, বন্ধু বিয়োগ বারবার আসবে। এই সত্যিটা মেনে নিয়েই আমাদের এগিয়ে চলতে হবে। আজকে তোমরা স্কুল পাশ করে কলেজে উঠতে চলেছ। স্কুল জীবনে যে বন্ধুদের পেয়েছিলে, যে বান্ধবীদের পেয়েছিলে, এবার একে একে তাদের হারানোর পালা। প্রত্যেকের স্ট্রিম আলাদা, আলাদা কলেজ, আলাদা সিলেবাস, আলাদা কর্মক্ষেত্র। স্কুল লাইফ, বন্ধুত্বের এই যে আনন্দ, সব কিছু এবার আস্তে আস্তে তোমরা হারাবে। অনেকেই আমরা ছোটবেলায় ভাবি যে কবে বড় হব, কিন্তু একটা সময় আমরা হঠাৎ করে বড় হয়ে যাই আর দেখি কত কি হারিয়ে ফেললাম। কর্মের বোঝা, সংসারের দায়িত্ব, কত কি সম্পর্কের গোলক ধাঁধা আমাদের মাথায় এসে ভিড় জমাবে। এতদিন ধরে আমি তোমাদের পড়িয়েছি, তোমরা অনেক আবদার করেছো, আমি আপ্রাণ চেষ্টা করেছি তোমাদের সব আবদার রাখবার জন্য। কখনো কখনো আমি হয়তো একটু কঠিন হয়েছি। কেউ যদি আমার কোনো কথাতে কখনো আঘাত পেয়ে থাকো, আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে, আমি আজকে তোমাদের কাছে হাত জোড় করে নত মস্তকে নিঃশর্ত ক্ষমা চেয়ে নিলাম। এটাই জীবন। আমাদের যাত্রাপথ এ পর্যন্তই সীমায়িত ছিল।
আমার একটা লাইন খুব মনে পড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পোস্টমাস্টার গল্পে, পৃথিবীতে এমন বিচ্ছেদ, এমন বিরহ অনেক আছে, ফিরে গিয়ে লাভ নেই, পৃথিবীতে কে কার। সত্যিই তো আজকে এই বিদায় মুহূর্তে আমার বলবার আর কিছুই নেই, শুধু এটুকু চাইব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব, তোমরা অনেক বড় মানুষ হও, জীবনে চলার পথে সৎভাবে মাথা উঁচু করে বাঁচো, আমাদের মধ্যে সম্প্রীতি যেন অটুট থাকে, আমরা যেন কখনোই রাজনৈতিক বিভাজন, সাম্প্রদায়িক বিভাজনে বিভক্ত না হয়ে পড়ি। আমাদের মধ্যে কেউ চাকরি পাবো, কেউ পাবো না, কোনো কিছুতেই আক্ষেপ করো না, বাবা মাকে দুঃখ দিও না, প্রিয় বন্ধুদের সঙ্গে যোগাযোগটা আর কি রেখে চলো, এটাই তো জীবন। আসলে জীবন আমাদের প্রতি মুহূর্তে অনেক কিছুর পাঠ শেখায়। তো একটা একটা কথাই আমি তাই এই জায়গাতে বলবো, আমরা কখনোই হারবো না। যে পথ চলা আমাদের শুরু হয়েছিল, এই পথ চলা আমাদের নিয়ে যাক আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। আমি তো রইলাম, ইউটিউবে যখন ইচ্ছে আমায় দেখতে পাবে তোমরা। আমার একটা বইও ছিল, যারা ভালোবাসি বলেছিল। আমি যখন বইটা লিখেছিলাম খুব আক্ষেপ করেই লিখেছিলাম, তারাও একে একে ভুলে গেল, দূরে গেল, যারা একদিন হাসি মুখে ভালোবাসি বলেছিল। ভালোবাসি বলা মানুষগুলোকে না চাইলেও হয়তো জীবনের কোনো একটা মুহূর্তে এসে আমাদের বিদায় জানাতে হয়। এরপর তোমরা কেউ কলেজে অন্যান্য সাবজেক্ট নেবে, কেউ অন্য ইউনিভার্সিটিতে পড়বে, সেই অর্থে আমি হয়তো থাকবো না, কিন্তু আমরা এই যে এতদিন ধরে একসঙ্গে পড়লাম, একটা সুন্দর মুহূর্ত কাটালাম, এই এই মুহূর্তগুলো রয়ে যাবে, রয়ে যাবে আমাদের স্বপ্ন, রয়ে যাবে আমাদের অঙ্গীকার, আমাদের ভালো লাগার মুহূর্তগুলো। এভাবেই তোমাদের সঙ্গে কোনো একদিন হয়তো অচেনা পথের বাঁকে আমাদের দেখা হয়েছিল, এতদিন ধরে পরিচয় চলল, আবারও হয়তো কোনো একদিন, আবারও হয়তো কোনো মুহূর্তে আমাদের দেখা হয়ে যাবে। পৃথিবীটা ছোট, পৃথিবীটা গোল। বিচ্ছেদ হলো আমাদের জীবনের দুর্ভাগ্যজনক রসিকতা। এটাকে মেনে নিয়েই আমাদের এগিয়ে চলতে হবে, আমাদের ভালো থাকতে হবে, আমাদের মাথা উঁচু করে মানুষের মতো মানুষ হয়ে উঠতে হবে। সবাই ভালো থেকো, সবার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। শেষ করব রবীন্দ্রনাথ ঠাকুরের সেই লাইনটা দিয়ে, যেই পংক্তি, যেই লাইন বারবার আমাকে নতুন করে ভাবতে শেখায়, নতুন করে উঠে দাঁড়াতে শেখায়, বিদায় জানানোর সাহসটুকু দেয়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক, মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। হে বন্ধু, বিদায়।